বর্তমানে টিকটকে ফ্রি ফায়ার গেমটা ওপেন করলে নিজের পিক চলে আসতেছে। এই ট্রেন্ডিং Viral হওয়া ভিডিওটি আপনি কীভাবে বানাবেন? মাত্র পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ভেতরে এই ভিডিওটি আপনি বানাতে পারবেন। তো এই ভিডিওটি এখন পর্যন্ত যারা যারা বানিয়েছে তাদের ভিডিওগুলো ফর you বা Viral হয়েছে। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি যদি আমার এই ভিডিওটি দেখে এই ভিডিওটি তৈরি করেন, ট্রেন্ডিং ভিডিওটি তৈরি করেন, তাহলে আপনার ভিডিও আপনার আইডিতে আপলোড করা মাত্রই ভিডিওটি Viral হবে বা ফর ইউতে চলে যাবে। সো কীভাবে এই ভিডিওটি আপনি বানাবেন সেটি দেখবেন আজকের এই ভিডিওতে। সো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও কন্টিনিউ করুন। ভিডিওটি তৈরি করার জন্য আমরা কি করব, আমরা প্রথমে ক্যাপ সরি টিকটকে চলে আসবো। সো টিকটকে আসার পর আমরা কি করব, এখান থেকে আমরা যেই ট্রেন্ডিং ভিডিওটি চলতেছে এখন ভিডিওটি Viral হচ্ছে ওই ভিডিওটি খুঁজে নেব। সো আমি এখানে আমার প্রোফাইলে আমি সেই ভিডিওটিকে সেভ করে রেখেছি, আপনারা খুঁজে নিয়ে সেই ভিডিওতে একটা ক্লিক করবেন। তো এই এই ভিডিওটি আপনি এখন বানাতে চাইলে এখন আপনি কি করবেন, এই যে বাম পাশে CapCut try this template নিচের দিকে টেমপ্লেট এই অপশনে ক্লিক করবেন, CapCut try this template. So এখানে একটা ক্লিক করার পর আমরা আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি ইউজ টেমপ্লেট ইন CapCut এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আবারও আপনি ইউজ টেমপ্লেট এটা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনে থাকা গ্যালারিতে নিয়ে যাবে। আপনার ফোনে থাকা যে গ্যালারি গ্যালারিতে আপনার যে পিক আছে, আপনি যে পিক দিতে চান আপনি সেই পিকটা এখান থেকে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলে ভিডিওটি তৈরি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ভিডিওটি তৈরি হয়ে গেল। সো এই ভিডিওটি আপনি এখন কি করবেন, অ্যাড সাউন্ড ইন টিকটক এইখানে একটা ক্লিক করে এই ভিডিওটি এক্সপোর্টিং করে নেবেন। তো এই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেলে এই ভিডিওটি আপনি টিকটকে আপলোড করে আপনার এই ভিডিওটি সাথে সাথে Viral হবে ইনশাল্লাহ। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।